রাখবেন, না জেনে না বুঝে ইসলামের কথা কেউ বলবেন না, না জেনে না বুঝে ইসলামের কথা কেউ বলবেন না। জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিবেক আছে। হুজুরের আলোচনা শুনে, মাওলানার আলোচনা শুনে, মুফতির আলোচনা শুনে, রিসার্চ করে, যাচাই করে তারপর মানবেন। তার আগে আবার মানিয়েন না। শ্রোতাদের সম্পর্কে তো আল্লাহ কি বলছেন জানেন? অকালু সামিনা ওয়া আতানা। শ্রোতা হচ্ছে ওরাই যারা শুনে মানে, মানার আগে ভাবে, চিন্তা করে, আসলে আমি যে কথাটা বললাম এই কথাটা কোরআন এবং হাদিস অনুযায়ী আছে কিনা, এটা জেনে শুনে মানতে হবে। জ্ঞান তো সবাইকে দিয়েছে, জ্ঞান কোন কাজে ব্যয় করতেছেন এরও হিসাব দিতে হবে আল্লাহর কাঠগড়ায়, অবশ্যই দিতে হবে, অবধারিত দিতে হবে, নিশ্চিত দিতেই হবে। এই জায়গা, এই স্থান তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। তুমি রাত্রে যে স্থান, যে জায়গায় তুমি যে কাজটি করছেন, সেই জায়গায় তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। তোমার চামড়া পর্যন্ত তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে, তোমার হাত, তোমার আঙ্গুল, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। সেই দিন বাঁচার কোনো উপায় থাকবে না, কোনো রাস্তা থাকবে না। এই জন্যই বলি, এই জন্যই বলি, অল্প ইবাদতেই যথেষ্ট, অল্প ইবাদতেই যথেষ্ট।